হুঁশিয়ার সাবধান। আগামীকালের জনসভায় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে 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 রে পালাইছে।
সবাই সকলকে শরীক হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সাবেক জেলা পরিষদের সভাপতি আব্দুল ভিটু ভাইকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা ফ্যাসিস্ট সরকারের অবসানের মধ্য দিয়ে আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার আজকে দেশ পরিচালনা করছে। আগামীতে রাজবাড়ির একক দল আলী নেওয়াজ মাহমুদ খোয়ামের নেতৃত্বে রাজবাড়ী সুসংগঠিত, রাজবাড়ী জেলা বিএনপি সুসংগঠিত। আগামীকাল জনতার নেতা, রাজবাড়ী পদ্মাপাড়ার মানুষের আশার আলো, জননন্দিত নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খোয়াম এই চত্বরে এইখানে তিনি যে জনসভা করবেন, সেই জনসভায় আমরা বাজারের সমস্ত বাজার ব্যবসায়ী, দোকানদার সবাই, আমরা রিক্সা শ্রমিক দল সবাই এক হয়ে জননন্দিত নেতা আলী নেওয়াজ মাহমুদ খোয়ামের হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই জনসভায় যোগ দেব। বজ্রকণ্ঠে আমরা আওয়াজ তুলব, এই বিগত ফ্যাসিস্ট সরকারের পুনর্বাসন করার কোনো কর্মসূচি এখানে চলবে না। আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আবার আপনারা সন্ত্রাসী কোনো কার্যক্রম করার চেষ্টা করবেন না। তাহলে রাজবাড়ী জেলা বিএনপি জননন্দিত নেতা আলী নেওয়াজ মাহমুদ খোয়ামের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে কঠিন হাতে দমন করবে। সবাইকে আগামীকালের জনসভা সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।
আগামীকালের জনসভা সফল হোক, সার্থক হোক। খোয়ম ভাইয়ের জনসভা সফল হোক, সার্থক হোক।
আগামীকালের জনসভা।
আজকের এই পথসভা, আজকের এই মিছিলের সম্মানিত প্রধান অতিথি এবং রাজবাড়ী পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক চৌধুরী আজমল হিটুকে তার মূল্যবান কথা অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অবগত হয়েছি যে আগামীকাল এই রেল স্টেশন চত্বরে জেলা বিএনপির উদ্যোগে একটি জনসভার আয়োজন করা হয়েছে, পৌর বিএনপির উদ্যোগে একটি জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভায় বক্তব্য রাখবেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, রাজবাড়ীর জননন্দিত নেতা, সাবেক এমপি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম। আমরা জানি বর্তমানে দেশের এই পরিস্থিতিতে, রাজবাড়ীর পরিস্থিতিতে এই পৌর বিএনপির এই জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জনসভা সফল হোক, সার্থক হোক, সফল হোক, সার্থক হোক।
আগামীকালের জনসভা।
খৈয়ম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খৈয়ম ভাই ভয় নাই,
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।